ভোটের প্রচারে ভিনদেশী নাগরিক, আশ্চর্য হবেন না, অভূতপূর্ব হলেও সত্যি। ভোট যে বড় যুদ্ধ, জনতার মন পেতে কোনো কসুর রাখতে চায় না কেউ। তাই রায়গঞ্জে তৃণমূল প্রার্থীর সমর্থনে প্রচার করছেন বাংলাদেশের নায়ক ফেরদৌস। রায়গঞ্জের প্রার্থী কানাইয়ালালের হয়ে জোড়া ফুলে ভোট চাইছেন বাংলাদেশি এই অভিনেতা। রোববার সকাল থেকেই প্রচারণায় অংশ নিয়েছেন এ নায়ক। তার সঙ্গে থাকছেন টালিউড তারকা অঙ্কুশ ও পায়েল। জানা গেছে, সোমবার করণদিঘি থেকে বেঙ্গল টু বেঙ্গল রোড ধরে ইসলামপুর পর্যন্ত রোড শো করবেন এই তিন তারকা। পরের দিন ১৬ এপ্রিল অংশ নেবেন তৃণমূল সাংসদ নায়ক দেব। রায়গঞ্জে তৃণমূল কংগ্রেস প্রার্থী কানাইয়ালাল আগারওয়ালের প্রচারে বলিউডের তারকাও অংশ নিয়েছেন। ইতোমধ্যে বলিউড তারকা আফতাব শিবদাসানি এসেছেন। লোকসভা ভোটে কংগ্রেস টিকিটে কোন আসনে লড়বেন প্রিয়াঙ্কা গান্ধী? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচন কেন্দ্র বারাণসীতে নাকি ইলাহাবাদে? এই জল্পনা আরও বেড়ে গিয়েছে উত্তরপ্রদেশের জন্য কংগ্রেস শনিবার যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে তার মধ্যে প্রিয়াঙ্কা তো বটেই, ওই দুটি আসনের নামও না থাকায় কৌতূহলকে আরও উস্কে দিয়েছে এ ব্যাপারে কংগ্রেসের শীর্ষ স্তরের নেতৃত্ব মুখে কুলুপ এঁটে থাকায়। প্রিয়াঙ্কা কি বারাণসীতেই প্রার্থী হচ্ছেন প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে? কিছুটা এড়িয়ে গিয়ে কংগ্রেস মুখপাত্র রণদীপ সুরজেওয়ালার জবাব, এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হলে তা ঘোষণা করতে দেরি হবে না। অথচ কংগ্রেসেরই একটি সূত্রের খবর, ভোটে দাঁড়াতে প্রিয়াঙ্কার আপত্তি নেই। ২০১৪ সালেও নাকি তিনি লড়তে চেয়েছিলেন মোদীর বিরুদ্ধে বারাণসীতে। তারপরেও টালবাহানা চলছে কেন? কংগ্রেস সূত্রের খবর, প্রিয়াঙ্কার নাম ঘোষণার আগে এলাহাবাদ বা বারাণসীতে তার জেতার সম্ভাবনা কতটুকু তা বুঝে নিতে দলীয়ভাবে সমীক্ষা চালানো হচ্ছে। তাই এখনও পর্যন্ত বারাণসী বা এলাহাবাদ কোনো আসনেই কংগ্রেস প্রার্থীদের নাম ঘোষণা করেনি। তবে বারাণসী নিয়ে কংগ্রেসের চিন্তাভাবনার কিছুটা ইঙ্গিত মিলেছে গতকাল। ২০০৪ সালে দলের যে প্রার্থী জয়ী হয়েছিলেন বারাণসীতে, সেই রাজেশ মিশ্রকে এবার পাশের সালেমপুর লোকসভা আসনে প্রার্থী করেছে কংগ্রেস। ২০১৪-য় হেরে যাওয়া দলীয় প্রার্থী অজয় রায়কে এখনও পর্যন্ত কোথাও প্রার্থী করা হয়নি। তবে কংগ্রেসেরই একটি সূত্রের খবর, আজ হোক বা কাল প্রিয়াঙ্কার নাম ঘোষণা হবেই। কংগ্রেস তাকে লোকসভা ভোটে প্রার্থী করবে বলেই এ বছরের গোড়ায় আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে আসেন প্রিয়াঙ্কা। তাকে এআইসিসির সাধারণ সম্পাদক করা হয়, বিশেষভাবে পূর্ব উত্তরপ্রদেশের দায়িত্ব নিয়ে। কংগ্রেস সূত্রের খবর, প্রিয়াঙ্কা নাকি এবারও চান বারাণসীতে প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে লড়তে, কিন্তু যদি হেরে যান তাই কংগ্রেসেরই একটি মহলের তাতে আপত্তি। যদিও দলের অন্য একটি মহলের ধারণা, বারাণসীতে যদি কেউ মোদীকে ধাক্কা দিতে পারেন তাহলে তিনি প্রিয়াঙ্কাই।